চিনির মাত্রা যদি বেশি থাকে তাহলে আপনার ওই যে রোগ প্রতিরোধ ক্ষমতা কাজ তো করবেই না, বরং কাজ তো করবে না, বরং ওই যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা যেটা, সেই ক্ষমতাটাকেই নষ্ট করে দেবে, মানে ডাক্তারকেই মেরে ফেলানো হবে। না আপনার ডাক্তার, মানে যেটা আসল ডাক্তার, ওই এরকম ডাক্তার না যে রোগ পোষে, রোগ পোষা ডাক্তার না, মানে ভালো। তাইলে আপনি আপনার ডাক্তারকে গলা চিপে মারতেছেন। কীরকম গলা চিপে কেন আসলো? কারণ হলো গলা চেপার বিষয়টা হলো, এখন বুঝতে পারবেন, সেটা হলো যে কিভাবে গলা চিপে মারতেছেন। ধরেন আপনার এই কোষে জায়গা নেই, ঠিক আছে? তো এখন ধরেন আপনি বেশি খান, বারবার খান, এই খাবারগুলো কোষে যায়, কিছু শক্তি হিসেবে ব্যবহার হয়, জমে, তো জমতে জমতে একেবারে আর জমা যাচ্ছে না, মানে এরকম, মানে গলা চিপে ধরছে, হ্যাঁ আর যাইতে পারতেছে না, বুঝেন নাই কথা? হ্যাঁ, বেশি খাইয়ে খাইয়ে এখন মানে আর ঠাসাঠাসি ঠাসাঠাসি গেছে, গলা চিপে ধরছে, বুঝছেন? এরকম নিজের শরীরে, হ্যাঁ কি রক্ত যাইতে পারতেছে না, গলা চিপে ধরছে, চর্বির জ্বালায় যেতে পারতেছে না, এরকম মোটা একটা ঠ্যাং, ওই মানে ঠ্যাংয়ের মধ্যে ওই যে রক্ত যে যাবে, রক্তনালীগুলো ওই চর্বির যাতে যেতে পারতেছে না, বুঝছেন? তা এখন ও নিজেরে নিজে মা গলা টিপে মেরে ফেলতেছে। তা এখন এই যে রক্ত যে চিনি কোষে ঢুকবে, জায়গা নেই, আগে খাইয়া খাইয়া ভর্তি করে ফেলাইছে, ওনার ঢোকার জায়গা নেই, তো চিনি রক্তে বেড়ে যাচ্ছে, এটা হলো diabetes. তাহলে এখন নিজেরে নিজে ঠাইসা মেরে ফেলতেছে, গাধায় খাইতে আছে এখানে। আল্লাহ তারে বলছে খা, আল্লাহ পবিত্র কোরআনে বলছে যে জম্মের খাওয়া খাবি হলকম পর্যন্ত, আর খালি বাড়াবাড়ি করবি, আর তোরা পৃথিবীতে গেছিস তো করে খাওয়া জাতি বানাইছি, খালি খাবি আর খাবি। মানে হ্যাঁ, কোরআন মানে তো কোরআনে এই কথা লেখা আছে নাকি? বলা আছে এক ভাগ খাও, মানে কোরআন হাদিস আলোকে হালালাং তৈয়বান, পরিমিতি বোধ বজায় রাখো, বাড়াবাড়ি করো না, সীমালঙ্ঘন করো না। কিন্তু সে এদিকে সীমালঙ্ঘন করছে, ওদিক দিয়ে আবার চিনি বেড়ে গেছে, তাহলে সীমালঙ্ঘন, ওজন ভুঁড়ি একটা সামনের দিকে চলে গেছে, চিনির মাত্রা বেড়ে গেছে। তখন এই যে অতিরিক্ত চিনি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে তো ধ্বংস করবেই, হ্যাঁ, আপনার মানে ডাক্তারকে কাজও করতে দিবে না, ধরেন ডাক্তারকে এলাকা থেকে বাইর করে দিচ্ছে, যে এলাকায় ডাক্তার থাকতে পারবে না, মানে ডাক্তার এলাকা থেকে বাইর করে দিচ্ছে, আর ক্লিনিক মনে করেন আগুন দিয়ে জ্বালায় ফেলাইছে, বুঝেননি কথা? তো আপনারা যারা যেভাবে আপনারা নিজের চিনি নিজেই বাড়াইছেন আর নিজের শরীরের মধ্যে খালি কাদাইছেন, খাইছেন আর ঘুমাইছেন, এখন বুড়ি টুড়ি বেড়ে একদম ফুলে এরকম, মানে কয়দিন পর ফাইটে ফুটে যাবে এরকম অবস্থা। তো এটা হলো আপনিই করছেন, কেউ বাইরে থেকে এসে করে দেন, যে আপনার পাশের বাড়ির লোক বা পাড়া প্রতিবেশী বা কেউ না, নিজেরটা নিজে। নাকি আপনি খান নাই, নাকি অন্য কেউ খাইয়ে দিচ্ছে আপনারটা?
পাশের বাড়ির লোক এসে খাইয়ে দিছে? কে খাইছে? নিজেই খাইছে। নিজে খাইয়ে খেয়ে এখন নিজে কি করছে? নিজে ডাস্টবিন বানাইছে, ময়লা নিজেই জমাইছে। তা আপনার বুড়িকে আর একজন এসে বড় বানাই দিয়ে গেছে নাকি? এ কথা তো কইতে পারবেন না। মেয়েরা হয়তো বলতে পারে সেটা ভিন্ন বিষয়, যে আমার ছেলের বাপ আর একজন, সেটা আলাদা। কিন্তু বেড়ারা আপনারা তো নিজেরটা নিজেই বানাইছে, আপনারা তো আর এ কথা কইতে পারবেন না। কথা বুঝতে পারছেন?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।